সো গাইস, তো আজকে দেখো আমি মাংস রান্না করব, আর পোলট্রির মাংস। তো আমি চাপিয়ে দিয়েছি, উনুন জ্বলছে দেখো, মানে ভাতটা রান্না হচ্ছে এখন। আর আমি এখন মাংস রান্না করার জন্য মশলাগুলা তৈরি করব। আর এই মাংসের মধ্যে কি কি লাগে দেখো, পেঁয়াজ নিলাম, রসুন নিলাম, সব কিছু অল্প পরিমাণে বাস নিয়ে নিলাম। আর আপনারা সবাই কেমন আছে বলেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট করবেন আর কমেন্ট করে বলবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর আমার এখন ছোট ছোট ভিডিও করতে খুব ভালো লাগে, তার জন্য ভালো করি, ভালো করার একটু চেষ্টা করি আর আমি ভিডিও করি। এই দেখো আমার রেডি করা হয়ে গেছে পেঁয়াজ, রসুন, আদা। মানে এবার আমি মশলা করে নেব শিলনোড়াতে। তো এতে দিব কি, জিরা দিব, শুকনো লঙ্কা আর আদা, সব কিছু মানে পেঁয়াজ রসুন সব কিছু অল্প পরিমাণে বাস মশলা সব কিছু দিয়ে মশলাটা বাটবো এখন। এই মশলাটা একটু ভালো হলে মানে ঝোলটা একটু গাঢ় গাঢ় টাইপের হয়, তার জন্য সব কিছু দিয়ে মশলা করে নেবো। আর আমার তো মশলা করার মেশিন নেই, এই শিলনোড়ার মধ্যেই মশলা করতে হয়। তো আর কার কার পছন্দ পোলট্রির মাংস, কার কার খুব ভালো লাগে সবাই কমেন্ট করে বলবেন। আর আমার তো খুব ভালো লাগে। আমার সব থেকে খাসি বলো অনেক কিছু মাংস রান্না করা হয়, কিন্তু আমার সব থেকে আমাকে এই পোলট্রির মাংসটাই ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ মানে স্কিপ করে যাবেন না, মানে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে যে ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার মশলা করা হয়ে গেল, আমার ভাতটাও হয়ে যাবে এবার। আমি শর্ট ভিডিও করি, আমি বড় ভিডিও খুব কম, অল্প পরিমাণে, মানে খুব প্রচুর করি। আর এই মাংসতে কিন্তু আমি আলু দিব, আলু দিলে মানে খুব ভালো লাগে আলু দিয়ে, আর আলুটা খুব সুন্দর হয়। আমি কড়াই চাপিয়ে দিলাম আর ভাত হয়ে গেছে। আর তাতে তেল ঢেলে দিলাম, তেলটাকে খুব ভালো করে গরম করব একদম, না গরম করলে তো কড়াই লেগে যাবে না বলো।
আর আমি একটু তেলের মধ্যে মাংসটাকে ছেড়ে দিলাম, বাস লাল লাল করে ভাজবো আমি মাংসটাকে। আর কে কে এভাবে রান্না করেন অবশ্যই বলেন কমেন্ট করে। এই যে দেখো, দেখেন আলু আর মাংসটাকে আমি দুটোকেই ভেজে তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন এইসব একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। ভাজার দেখো লবণ দিয়ে দেবো অল্প পরিমাণে, এখনই দেবো লবণ আর হলুদ। মাংসতে আলুতে ভাজার সময় লবণ হলুদ দিয়েছিলাম, এখনও আবার অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে দিলাম। জাস্ট মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে এবার মশলাটিকে দিয়ে ভালো করে
কয়টা টোয়টা আছে আরেকদিন লোটা।
নিজে নিজে মানে এবার মশলাতে দিয়ে দিব মাংসটিকে আর আলুটিকে দিয়ে দিলাম, ব্যাস লাল করে একটু কষবো। নিজে নিজে ভিডিও করতে হয়, মানে আমার ক্যামেরাম্যান নেই আর ও প্রচুর অসুবিধা হয়। এ দেখো আমার মাংস রান্না করা হয়ে গেছে। আর মাংসটা দেখো কেমন লাগলো দেখতে আর কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।